বন্ধুরা, ronit.Rinku Vlog চলে এসেছি তোমাদের জন্য আর একটা ব্লগ নিয়ে। তো আজকে একটু ভিডিওটা ভালোই লাগবে তোমাদের, দেখতে থাকো। তবে আমার ছেলে তো এখন ছুটি আছে, তো স্কুলের সব তো ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু আমার ছেলে আজকে ঘরে বসে কী করছে সারাদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দ্বিতীয়ত আমার ছেলেও এর মধ্যে কিছু বলেছে, আমার ছেলের কথাও তোমাদেরকে শোনাবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। চলো, এখন বাজে বেলা 10টা, বেশি বেলা হয়নি, 10টাই বাজে। স্কুল টিস্কুল ছুটি আছে, আমিও কাজ সব কমপ্লিট করে চলে এসেছি। তো এখন ছেলে আমার কি বলছে, কি কি করছে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝবে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা, সকালবেলায় সবজি কাটতে বসেছি। সকালবেলা কি রান্না করবো সেইটা ডিসিশন নিতে পারছি না, সেই জন্য এইসব সবজিগুলো নিয়ে কাটতে বসেছি।
ও কাটতে আবার এসেছে।
আর আমার ছেলে ঘরে আছে, ছেলে আমার ভিডিও করছে।
আরে পেপার কেন নিয়ে এসেছো?
তো চলো দেখতে থাকো তোমরা।
কেন?
এই দেখো এখন রান্না করতে বসেছি, সবজি তো ওখানে রাখাই আছে, একটু একটু কেটে আমি রান্না বসাচ্ছি। আর এদিকে যে কি রান্না করবে, যে কি মাখাচ্ছি, করলা মাখাচ্ছি, করলা ভাজা করব। আর ওদিকে দেখো কুকারে ভাত হচ্ছে। আমার ছেলেও তোমাদের বলবে, দেখো আমার ছেলের কথা শুনলে তোমার হাসি পাবে। তো যাই হোক, চলো আমার ছেলে কি বলছে দেখো, কি রান্না করছি, কি বলছে দেখতে থাকো, শুনতে থাকো তোমরা। হ্যাঁ এদিকে দেখো বন্ধুরা, আমার করলা ভাজা হচ্ছে, আর ওদিকে ও নিজে আলাদা মোবাইল নিয়ে ভিডিও করে যাচ্ছে।
নিউ এটা স্টার্ট হয়েছে, এই বুকটা নিউ স্টার্ট হয়েছে। তারপরে computer, MS text book, grammar 3, math, এই যে cursive writing, English, Hindi, Kannada, Titli Hindi, EVS। চলো এবার রাখি।
শুনলে আমার ছেলের কথা। এইখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখানে সব বসেছি। তো ছেলে কি করছে এসবই দেখছি, কি কি করতে চাইছে, কি কি করবে।
এইখানে এই ডায়েরিটাতে লাগিয়েছো?
হ্যাঁ
ওটা কোথায় লাগাবা?
হ্যাঁ, এটা তোমার জন্য,
ওইটা কোথায় লাগাবা? আমার জন্য? আমি এটা কি করব? আমার তো কোনো ডায়েরি নেই, তোমার তো তাও ডায়েরি আছে।
তোমার খাতাতে লাগাবা।
আমার খাতা কই?
এই যে দেখাচ্ছি,
এটা আমার খাতা নেই, এটা তো বাবার খাতা। যাই হোক, ওটা এখন
এই তো তোমার।
দেখো বন্ধুরা, বিকেলে ঘর ঝাড় দেবো, সেজন্য ও তো বই খাতা সব উলট পালট করে রেখেছে। দেখো ওই জন্য সব কাজ করছে, বলছে মা আমি সব কাজ করব। ওর কথা শোন।
তোমাকে মা কাজ করতে বলেছে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
কখন বললো মা কাজ করতে? হ্যাঁ
এমনি করছি,
হ্যাঁ,
এমনি করছি কাজ।
ওগুলো কে গুছাবে?
কোথায়?
ওই যে
আমি গুছাবো এখন।
তুমি গুছিয়ে দিবা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আর কি কাজ করবা?
তারপরে খাবো,
তারপরে?
তারপরে টিউশনে যাবো।
আচ্ছা, তারপরে তোমার ভিডিওটা ম্যাম দেখবে। তারপরে টিউশনি ম্যামকে তো খুব ভয় পায় প্রচণ্ড, তো ওই জন্য এখন খাবার খেয়ে যাবে।